আপনি কি দেশ বিদেশের ভ্রমণ টিকিট নিয়ে চিন্তিত অথবা ওমরা করতে যাবেন ভাবছেন? তাহলে টিকিট শপেই রয়েছে আপনার সমাধান। আমাদের রয়েছে ডোমেস্টিক অথবা আন্তর্জাতিক যে কোনো দেশে আপনার নিরাপদ ভ্রমণের জন্য বিমান টিকিটের ব্যবস্থা। আমরা হোটেল বুকিং থেকে শুরু করে ভিসা প্রসেসিং, ডোমেস্টিক এবং international air ticket, package tour, হজ ও ওমরা সহ ভ্রমণ সংক্রান্ত সকল ধরনের সেবা প্রদান করে থাকি। টিকিট শপে এয়ার টিকিট বুকিংয়ে সর্বোচ্চ 18% পর্যন্ত ছাড় এবং হোটেল বুকিংয়ে 70% পর্যন্ত ছাড়। আমাদের সেবাসমূহ: ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এয়ার টিকিট, হজ ও ওমরা, medical tourism, package tour, hotel booking, visa processing. তাই আর দেরি না করে ভ্রমণ সংক্রান্ত সকল ধরনের সেবা পেতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 01700652444 অথবা 09696732444 অথবা 02226618424 এই নম্বরে।